আসসালামু আলাইকুম প্রিয় জুড়ী উপজেলা ক্রীড়ামোদী জনসাধারণ, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন আমাদের দীর্ঘদিনের স্বপ্ন আস্তে আস্তে বাস্তবে রূপান্তরিত হতে যাচ্ছে। আমাদের স্বপ্নের যে মিনি স্টেডিয়ামটি, সেটি কাজ চলমান রয়েছে। হয়তো আর কিছুদিন পূর্বেই আমরা আমাদের স্বপ্নের স্টেডিয়ামে খেলাধুলা করতে পারবো। আগামী প্রজন্মরা এখান থেকেই আমাদেরকে আমাদের যে দীর্ঘদিনের আক্ষেপ এবং স্বপ্ন সেটাকে বাস্তবে রূপান্তরিত করতে পারবে। আমাদের স্বপ্নের যে মিনি স্টেডিয়ামটির কাজ চলমান রয়েছে, কিছুদিনের মধ্যে আমরা সেই স্টেডিয়ামে খেলবো। স্টেডিয়ামটি পরিদর্শন করতে আসলাম। অনেক সুন্দর স্টেডিয়াম, অত্যন্ত সুন্দর বলতে হবে, ইন্টারন্যাশনাল স্টেডিয়ামের মতো। আপনারাও আসুন, এসে পর্যবেক্ষণ করে যান, অনেক সুন্দর উপভোগ করতে পারবেন। আমরা খুব শীঘ্রই আমরা এই মাঠে খেলতে পারবো। অনেক আনন্দিত আমরা।